আসসালামু আলাইকুম, Mahmuda life style আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদের সাথে শেয়ার করব Detox water কি, Detox water খেলে আমাদের শরীরে কি কি পরিবর্তন ঘটে। অস্বাস্থ্যকর খাদ্য গ্রহণ করার ফলে আমাদের শরীরে যে জীবাণু লুকিয়ে থাকে তা বের করার জন্য আমাদের প্রয়োজন প্রতিদিন পরিষ্কার পানি বা জীবাণুমুক্ত পানি পান করা। আর সেই পানি যদি হয় Detox water, তাহলে তো কথাই নেই। মানবদেহ সুস্থ রাখার জন্য এই ডিটক্স ওয়াটারের গুরুত্ব অপরিসীম। গরমের কারণে যে বিষাক্ত টক্সিন আপনার শরীরে জমা হচ্ছে, সেই বিষাক্ত টক্সিন বের ডিটক্স ওয়াটারের গুরুত্ব অপরিসীম। শুধু তাই নয়, Detox water আপনার শরীর স্বাস্থ্যকে স্লিম করতেও সাহায্য করে আর আপনাকে দেখতে অনেক বেশি আকর্ষণীয় দেখাবে। এক সপ্তাহ আপনি এই Detox water খেয়ে দেখবেন, তাহলে ফলাফল পেয়ে যাবেন। অনেক সময় দেখা যায় চোখের নিচে ডার্ক সার্কেল পড়ে, এরপরে গলার নিচে ডার্ক সার্কেল পড়ে, এগুলো হচ্ছে রিমুভ করতে সাহায্য করে। এই Detox water শুধু তা করে না, আপনার হজম শক্তি বাড়ায়। পেটে যদি কোনো প্রকার সমস্যা থেকে থাকে তা থেকে আপনাকে মুক্তি করবে এই Detox water. তো চলুন আজকে আপনাদেরকে Detox water বানাতে কি কি লাগে ইনগ্রিডিয়েন্টসগুলোর সাথে পরিচিত করিয়ে দিই। অলরেডি এখানে হচ্ছে আমি সব কিছু বাগান থেকে তুলে নিয়েছি। আর এখানে নিয়েছি একটা শসা। শশাতে রয়েছে হাজারো গুণ, রূপচর্চা থেকে শুরু করে ডায়েট কন্ট্রোল পর্যন্ত শশার জুড়ি ভারী। শশাগুলাকে পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। আর এই শসা ছিল সম্পূর্ণ দেশি শসা। আর এদিকে নিয়ে নিচ্ছি লেবু। লেবুর গুণাগুণও কোনো অংশে কম না। যদি লেবুর কথা বলতে যাই তাহলে লেবুতে রয়েছে ভিটামিন সি। তবে লেবুর রস খালি পেটে খেতে গেলে গ্যাস্ট্রিকের অনেক বেশি সমস্যা করে। আর লেবুর রস গরম পানির সাথে মিশিয়ে খেলে স্বাস্থ্য কমাতে অনেক বেশি উপকার করবে। আর লেবুগুলো স্লাইস করে কেটে নিয়েছি। এখন নিয়ে নিচ্ছি 1 ইঞ্চি পরিমাণ আদা। আদা হজম শক্তির অনেক বেশি উপকার করে, তা আদাগুলা ভালো করে কুচিয়ে নিচ্ছি। এখানে নিয়ে নিচ্ছি 1 লিটার পরিমাণ মিনারেল ওয়াটার। আর দিয়ে দিচ্ছি একে একে সব উপকরণ। প্রথমে হচ্ছে আমি দিয়ে দিচ্ছি শসা। 1 লিটার পানির সাথে ছোট সাইজের একটা শসা দিয়েছি। যেহেতু আমার শসাটা অনেক বেশি বড় ছিল তাই শসাটা একটু ছোট করে দিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি লেবু, একটা লেবু সম্পূর্ণটাই দিয়েছি। আর দিয়ে দিচ্ছি আদা কুচি। আর সেই সাথে দিয়ে দিচ্ছি পুদিনা পাতা। পুদিনা পাতার গুণও অপরিসীম। যে পুদিনা পাতার রস রূপচর্চায় ব্যবহার করা যায়, আর তাছাড়াও যাদের অতিরিক্ত ব্লাড প্রেশার তাদেরও অনেক বেশি উপকার করবে। আর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ চিয়া সিড। চিয়া সিডের গুণের কথা না হলে নাই বললাম, আপনারা ইউটিউবে সার্চ দিয়ে দেখে নেবেন।
সবগুলা পানিতে দেওয়ার পর আমি 2 ঘন্টা রেখে দিয়েছি। 2 ঘন্টা পর আমার Detox water ready. আর এই Detox water খেলে কি কি উপকার সেটা তো আপনাদেরকে বলেই দিলাম এর আগে। আর এক গ্লাস Detox water নিলে আরেক গ্লাস পানি দিয়ে দিবেন। এভাবে হচ্ছে আপনি সারাদিন Detox water খেতে পারবেন। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে টাইমলাইনে শেয়ার দিয়ে রেখে দিবেন। আর আমার পেজ থেকে ভিডিওটা দেখে থাকলে পেজটা ফলো করে পাশে থাকবেন। ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটা দেখে থাকলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ।